আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। ইতিমধ্যে ছাত্রদের দেওয়া অন্তবর্তীকালীন সরকারের রূপরেখা তারা প্রকাশ করেছেন এবং তাদের একটা প্রতিনিধি দল এখন গণভবনে আছেন, সেটার মাধ্যমে তারা প্রকাশ করেছেন, সূত্র RTV। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সেই বিজ্ঞপ্তিটা আমার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা আপনাদেরকে একটু পড়ে শোনা যায় ছাত্ররা কি ধরনের রূপরেখা পরবর্তীকালীন সরকারের জন্য দিক নির্দেশনা দিয়েছেন তারা। প্রথমত তারা যেটা বলেছেন, সরকারের মেয়াদ 3 থেকে 6 বছর সর্বোচ্চ, মেয়াদ শেষে 3 মাস আগে নির্বাচনের ব্যবস্থা করা, পার্লামেন্ট ভেঙে দিয়ে আজ 6 আগস্ট বিকেলের মধ্যে সরকার গঠন, প্রধান বিচারপতির অপসারণ, পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রধানদের অবসরে পাঠানো, তিন বাহিনী বাদে, তিন বাহিনীর প্রধান বাদে তাদেরকে বাকিদেরকে অবসরে পাঠানো, নির্বাচন কমিশন পুনর্গঠন, সংবিধান সংশোধন করে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাপনা বাতিল, সরকারের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, ছাত্র নাগরিক হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত, নিহত ও আহত পরিবারকে ক্ষতিপূরণ প্রদান, জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা, বিগত 15 বছরের দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা, শ্বেতপত্র প্রকাশ, দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন। দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সমন্বয়কারীরা এই প্রজ্ঞাপন জারি করেছেন। ছাত্রদের দেওয়া অন্তবর্তীকালীন সরকারের রূপরেখা তারা প্রকাশ করে দিয়েছেন ইতিমধ্যে। অলরেডি প্রধান উপদেষ্টা করেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূসকে, এবং এখানেও বিভিন্ন মানুষ আলোচনা সমালোচনা করেছেন। দর্শক শ্রোতা, এই ক্লান্তি লগ্নে ডাক্তার ইউনূস ছাড়া বিকল্প কাউকে দেখতেছেন না। ইতিমধ্যে সেনাবাহিনী, সামরিক সেনাবাহিনী থেকে বা আপনার রাষ্ট্রপ্রধান থেকে যেটা আপনারা পেয়েছেন তাদেরকে আপনারা কেউ চিনেন না। তাদেরকে প্রধান উপদেষ্টা করার জন্য যাদেরকে প্রস্তাবায়ন করা হয়েছিল প্রথমে, কিন্তু পরবর্তীকালে ডাক্তার ইউনূসকে আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা করতে প্রস্তাব রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সমন্বয়কের, এবং সেটা আপনার অনুমোদনও হয়েছে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেশের শান্তি শৃঙ্খলা আনতে হলে এই ধরনের পদক্ষেপটা খুবই জরুরি। তাই আপনারা সমালোচনা বাদ দিয়ে দেশটাকে পূর্ণ গঠনের জন্য তৈরি হন। এবং তারা যে রূপরেখা দিয়েছে, আমি মনে করি 10টি এই 10 লাইনের ভিতরে সবকিছু উঠে এসেছে। পরবর্তী সময় যদি সরকার এই ধরনের সিদ্ধান্তগুলো মেনে নেয়, তাহলে আর দেশে কোনো অরাজকতা তৈরি হবে না। সরকার নির্বাচন করবে জনগণ, কোনো অবৈধ স্বৈরশাসক যেন আর পুনরায় নিজেদেরকে বীজ বপন না করতে পারে এই সরকারের গঠনমূলক কার্যক্রমগুলোর মাধ্যমে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা পরবর্তী সরকার গঠন করবেন, তরুণ সমাজ কিন্তু ৭১ যুদ্ধ দেখে নাই। তরুণ সমাজ দেখেছে 2024 সালের জুলাই মাস এবং 5ই আগস্ট। তাই সেটা মাথায় রেখে পরবর্তী ধাপগুলো আপনারা এগিয়ে যাবেন। মনে রাখবেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা সততা প্রকাশ করবেন। যদিও বাংলাদেশের সাধারণ পাবলিক বলেন বা যারা দায়িত্বরত আছে তাদেরকে এই ধরনের ভিত্তিতে ফিরে আসা খুবই কঠিন হবে, তবু আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু থেকে যেন মুক্তি হয়। পাশাপাশি যে সিন্ডিকেটদারি যে ব্যবসায়িকরা এতদিন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রীর নাকের ডগায় তেল দিয়ে আপনারা যে লাফালাফি করছেন, মানুষকে যেমন নাভিশ্বাস উঠে ফেলছেন দ্রব্যমূল্যকে বৃদ্ধি করে, তাদেরকেও ব্যবস্থা নেওয়া হবে এবং পরবর্তীকালে যেন এই ধরনের সিন্ডিকেট ব্যবসায়িকরা তৈরি না হতে পারে সেটার জন্য যেন আলাদা টিম গঠন করে এগুলো প্রত্যেকটা সময় বাজার, প্রতিদিনের বাজার যেন চার্জ গঠন করে সেটা পুনরায় মানুষের মাঝে উপস্থাপনা করা হয় এবং যাই সব সিন্ডিকেট ব্যবসায়ীরা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, সরকারের লালিত ব্যবসায়ী, তাদেরকে যেন জনগণের সামনে উপস্থাপনা করে ন্যায্য আইনের আওতায় এনে শাস্তির দাবি জানানো হোক। এটাই সবার দাবি। ভিডিওটি ভালো লাগলে subscribe করবেন, like করবেন। আসসালামু আলাইকুম।